সালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে একটা কথা আপনাদেরকে বলতে চাই বা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, প্রবাসী বাংলাদেশি হিসেবে আমি একজন সৌদি প্রবাসী, যে এখানে আমি আজকে অনেকটা বছর, অনেকটা বছর থাকা গেল, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে বা অনেক মানুষের সাথে সম্পর্ক হয়েছে বা অনেক কিছু দেখতেছি যে এখানে কিছু সাধু মানুষ আছে, সেটা হলো যারা অবৈধ বাংলাদেশি আছে, তারা তো এমনিতে কাজকর্ম করতে এমনি ভয়ে লুকোচুরি করে কাজ করে, কিন্তু তারপরেও কি করবো তারা, যে কফিল ভালো না বা কফিলের ফয়দা দিতে পারতেছে না বা কফিল আকামা করে দিতে পারতেছে না, এমনও কেউ আছে যে তারা কফিলে দেখে নাই, সৌদি আরব আসছে দালালের মাধ্যমে, আর সেই দালালের তাদেরকে সৌদি আরব আনি ছাড়ে দিছে, কিন্তু তারা কফিলে দেখে নাই, আকামা পায় নাই। তো তারা কি করব, আসি যেহেতু গেছে, ফাঁসি গেছে, তখন তারা বাধ্য হয়ে অবৈধ হিসেবে বিভিন্ন জায়গায় কাজকর্ম করতেছে, বিভিন্ন বাসা বাড়িতে কাজ করতেছে, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতেছে অবৈধ হিসেবে। কিন্তু তাই নয় কি, যারা বৈধ আছেন, চালাক বা অনেক পুরাতন, তারা কি করে যে অবৈধ মানুষগুলারে পুলিশের সাথে কন্ট্যাক্ট করে অবৈধ মানুষগুলারে তারা ধরাই দিতে আছে। আবার তারা কি করছে, ওই লোকগুলা থেকে আবার 1000 বা 2000, 3000 টাকা রিয়েল নিয়ে আবার তারা তাদেরকে ছাড়াই নিয়ে আসতেছে। আমি তাদেরকে বলি যে আপনারা এই কাজটা করতেছেন, আপনারা মনে করতেছেন আপনাদের উপর আর কেউ নাই। একটা জিনিস মনে রাখবেন, বাপের উপরেও বাপ আছে। যে আপনি আজকে আরেকজনের ক্ষতি করতেছেন, কালকে আল্লাহর উপর থেকে আপনার উপর অটোমেটিক এই জিনিসটা ক্ষতি হয়ে যাবে। যে আমার কথা হইলো, আমরা তো জাতি হিসেবে এমনিতেই খারাপ, এমনিতেই আমরা জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে আমরা কিন্তু ভালো না। আমরা বিশ্বের প্রত্যেকটা জায়গায় আমাদের একটা বদনাম আছে যে বাঙালি জাতির মতো নিকৃষ্ট জাতি পৃথিবীর আর কোথাও আছে কিনা জানা নাই। তাই হিসেবে যে সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী সবচেয়ে বেশি, এখানে বৈধ অবৈধ থাকাই স্বাভাবিক। একটা জিনিস, বর্তমান যে পরিস্থিতিতে যে আকামার একটা বছর 12,000 রিয়াল, 12,000 রিয়াল বাংলাদেশি হিসাব করতে গেলে বর্তমানে 4 লাখ টাকা প্রায়। তাহলে একটা মানুষ 4 লাখ টাকা দিয়ে আকামা করা, এরপরে কফিলের প্রত্যেক মাসে ফয়দা দেওয়া, তারপরে আবার মাসে মাসে ফ্যামিলির জন্য টাকা পাঠানো, এটা সম্ভব না।
বাধ্য হয়ে তারা অবৈধ হইতে আছে। কিন্তু আপনি সুযোগ সন্ধানে, আপনি সুযোগ নিয়ে তাদেরকে কি করতেছেন? ধরাই দিতে আছেন। কি লাভ? আপনি বিনিময়ে কি পাইতে আছেন? 1000 রিয়াল, 2000 রিয়াল, 3000 রিয়াল, মানলাম 3000 রিয়ালে পাইলেন, বাংলা 1 লাখ টাকা পাইলেন, একটা মানুষের ধরাই দিই, কিন্তু তার মনে যে একটা কষ্ট দিছেন, একটা তার রুর যে বদদোয়াটা আপনার উপরে কি পড়বো না? পড়বো। আইজ হোক, কাইল হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, উপরওয়ালা একজন তো সবকিছু দেখতেছে, আপনি কি করতেছেন না না করতেছেন। তা আমার হিসাবে যে আপনি যদি ক্ষতি করার দরকার, আপনি বাইরের মানুষের ক্ষতি করেন, কিন্তু আপনি নিজের দেশের হই, বাংলাদেশি মানুষ হই, বাংলাদেশি হই, বাংলাদেশিরে ক্ষতি করতেছেন, এটা কি চলে? এটা আমার মানে বিবেক বা আমার জ্ঞানে একটা কাজ করতেছে না যে আমরা আসছি বিদেশে, আমি যদি টাকা কামাই, বেশি কামাই, আপনার পকেটের টাকা তো কামাইতেছি না, বাংলাদেশি প্রবাসী টাকা তো কামাইতেছি না। আমি সৌদি কাজ করি যদি 2-1 টাকা কামাই, বা যারা অবৈধ আছে তারা সৌদির কাজ করে যদি 2-1 টাকা কামায়, তারা তাদের ফ্যামিলি নিয়ে সুখ শান্তিতে কোনো রকম চলে বর্তমান হিসাবে। না, আপনি তা করতে দিতেছেন না, আপনি বলতেছেন যে সে অবৈধ হিসেবে এত টাকা কিভাবে কামাইব বা এত টাকা কেমনে কামায়, রাস্তা কই পাইছে, বা তে অনেক টাকা মালিক হয়ে যেতে আছে। কিন্তু আমরা এই হিসাব করি, বাঙালি জাতি তো, আমাদের ভিতরে হিংসা পুরা, আমাদের ভিতরে হিংসা তো ভরপুর, হিংসা পুরা সমস্ত শরীর আমাদের। এই জন্য একজনের ভালো একজনের দেখি না। যে একটা মানুষ কিছুদিন আগে, আমি আসলে মূল টপিকটা বলি নাই, কিছুদিন আগে আমাদের পরিচিত, সবার পরিচিত চাঁদপুরের একটা সৌদি প্রবাসী ভাই, সে ধরা খাইছে। এখন ধরা খাইছে, ভালো কথা, কিছু গ্রুপ এটার সাথে মিলে গেছে যে টাকা খাইবো, কিভাবে খাইবো, কেমনে খাইবো, বিভিন্ন ধরনের প্ল্যান করতেছে, টাকাটা কিভাবে খাওয়া যায়, তারা বাইর করে দিবেন, টাকা খামো। আরে ভাই, এত কিছু না করি আপনারা ডাইরেক্টলি আসেন, ডাইরেক্টলি বলেন যে তারে বাইর করতে পারতাম না, তার তরফ থেকে দুই নম্বরি করে টাকাটা খাই ফেলামু। এত কিছু না করি, পিছনে পিছনে না করি, আপনারা যে খারাপ, আপনারা যেন চোর, আপনারা যেন বদমাইশ, এটা কি মানুষ জানে না? আপনারা যদি নিজে যতই পর্দা ঢাকা দিয়ে রাখেন যে আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝি না, সবকিছু মানুষ জানে, কিন্তু মানুষ মান সম্মান, আত্মসম্মানের দিকে তাকায় কিছু বলে না। কিন্তু যারা এই কাজগুলোই করবেন, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের মনের ভিতরে কোনো শান্তি নেই, যে একটা অবৈধ বাংলাদেশিরে ধরাই দিবেন, একটা আবার টাকার বিনিময়ে তারে বাইর করিয়ে আনবেন, তাইলে সারা জীবনের জন্য আপনি তার কাছে ছোট। সারা জীবনের জন্য আপনি এটা গর্ব করে বলতে পারবেন না যে আমি, সে ধরা খাইছে, আমি টাকার বিনিময়ে তারে ছাড়াই আনছি, না।
না, এটা না। আপনি সারা জীবন তার কাছে চোর হিসেবে সাব্যস্ত হইলেন, সারা জীবন তার কাছে ছোট হইলেন। সে এই জিনিসটারে পুরা যতদিন থাকবো বা যত জায়গায় যত জনের সাথে কথা বলবো, সব সময় এই কথাটাই বলবো যে অমুক লোকে আমারে টাকার বিনিময়ে ছাড়াই আনছে, আবার অমুক লোকে আমারে ধরাই দিছে। তাহলে আপনি মরে যাওয়া আপনার জন্য সবচেয়ে বেস্ট। আমার হিসাবে আপনি মরে যান, আপনি বাঁচে থাকার আপনার কোনো অধিকারে নাই। উপকার করতে না পারেন, মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি বাঙালি হিসেবে বলতেছি, আপনি উপকার করিয়েন না, দরকারে নাই, কিন্তু ক্ষতি করবেন না। যে আপনাদের যে জিনিসটা প্রবাসী হিসেবে বলতেছি, আপনারা কেমনে সহ্য করেন, এটা বাংলাদেশি হয়ে বাংলাদেশিরে ক্ষতি করার চেষ্টা করেন। আমরা তো এমনিও ছোট একটা দেশ বা এমনি অভাবী দেশ, তারপরেও আপনারা না তার ক্ষতি করবো, আমি পয়সাওয়ালা হয়ে যাবো, না রে ভাই, এগুলো করবেন না, এগুলো করবেন না। আপনারা চুকে বাজারে যেখানে যে যেখানে যাবেন, এই কাজগুলো যখন করবেন, আপনারা চোরের মতো থাকতে হয়, বুক ফুলে চলতে পারেন না, স্বাভাবিকভাবে চলতে পারেন না। কেমনে? আপনি টাকা খাইছেন, দালালি করছেন। এই জিনিসটা করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যদি উপকার, একটা মানুষ যদি ধরা খায়, সৌদির মাধ্যমে হোক, পুলিশের মাধ্যমে হোক, আপনার যদি কোনো লিঙ্ক থাকে, আপনার যদি কোনো ওয়ে থাকে, আপনি তারে ছাড়াইবার ব্যবস্থা করেন, করে আপনি তারে বলেন, "ভাই, আমি আপনার প্রবাসী হিসাবে আপনিও কাজ করতে আসছেন, আমিও কাজ করতে আসছি। আমার আপনার পিছনে 100 রিয়াল খরচ হয়েছে, আপনার পিছনে 200 রিয়াল খরচ হয়েছে, সৌদিরে চা নাস্তা করাইতে হয়েছে, সৌদির সাথে ফোনে কথা বলতে হয়েছে।" আপনি তারে বলে টাকা নেন। কিন্তু দুই নম্বরি করি, অবৈধ রাস্তা অবলম্বন করি আপনি তার থেকে টাকা খাবেন, তারে তো বাইরে করবেন না, আপনি টাকা খাইবেন, এটা কখনো করবেন না। আপনি এটা মনে করবেন যে আপনি একটা মানুষের ধরাই দিই, একটা মানুষের বাইরের উসুল্লায় আপনি 1 লাখ টাকা ইনকাম করে ফেলেছেন, না। একটা জিনিস মনে রাখবেন, হারামে আরাম নাই, কখনো না। আপনি শত কোটি টাকা হারামে ইনকাম করেন, আরাম পাইতেন না, শান্তি পাইতেন না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, হারাম পথে যখন ইনকাম করবেন, আপনার ফ্যামিলির হয়তো দেখা গেছে আপনার পরিবার অসুস্থ, নাহলে বাচ্চা অসুস্থ, নাহলে নিজে অসুস্থ। আপনি নিজে অবলম্বন করবেন যে আমি যে হারাম পথে টাকাটা ইনকাম করতেছি, যে মানুষগুলা আসলে ভালো আছে কিনা। সর্বোপরি এটাই বলি যে উপকার করতে যদি না পারেন, ক্ষতি করার চেষ্টা করবেন না প্রবাসী হিসাবে। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।